সিরাজগঞ্জ, এটা বলরামপুর গ্রামের বাসিন্দা। আপনারা এই গ্রাম কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত আমাদের মানিক রবিদাস বাবাজি এবং এখানে যারা আছেন এবং আমাদের কলকাতা থেকে আসছেন আমাদের মান্যবর ঋষি রামপ্রসাদ চামার এবং আপনারা যারা এই এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, আপনাদের সবাইকে আমার এই রবিদাসের প্রচারের পক্ষ থেকে আপনাদের লাল সালাম জানাচ্ছি এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। এই বলে আমি আপনাদের সামনে কিছু কয়েকটা কথা বলবো। সেটি হলো, দেখেন, আমাদের কার মন চায় না বলুন তো যে যে আমার ছেলে জজ হোক, ম্যাজিস্ট্রেট হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক। আমাদের আন্দোলনটাই হলো কিন্তু শিক্ষা কেন্দ্রিক। আপনারা জানেন যে আমি এই যে এই যে আপনি আপনি নাকি একটা পেপার কাটিং নিয়ে এসেছেন, কি এটা?
হুম হুম ওই যে সুশীল দা উল্লাপাড়া।
আপনি এই যে এই বাবাজি দেখেন, আমি আমি তো ওনাকে কোনোদিন দেখি নাই। উনি একটা পেপার কাটিং করে আমাকে দেখালেন যে আপনার লেখা আমি সংগ্রহ করে রাখছি। তা আমি মনে করি এই রকম আমার সমাজ থেকে কিছু লেখক তৈরি করতে হবে, কিছু আপনার লেখক তৈরি করতে হবে, ডাক্তার তৈরি করতে হবে, ইঞ্জিনিয়ার তৈরি করতে হবে। তাহলে এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। আমরা মনে করি, শোনেন, আমার জন্ম কিন্তু আপনাদের এই চামারের ঘরেই জন্ম, কিন্তু আমি বিশ্বের প্রায় ষোলোটা দেশে ঘুরে আসছি। কি হবে তাহলে আমার বাবার কি যার দিকে আসেন তো কয় বিঘা জমি আছে আমার? এবং এই এশিয়া মহাদেশের মধ্যে যে কয়টা দেশ আছে, রবিদাসের সম্প্রদায়ের সাথে আমার একটা বন্ধুত্ব গড়ে উঠছে। তা আমি মনে করি এটা কি একদিনে সম্ভব হয়েছে? হয় নাই। এবং যে দেশে এখন দিন, আপনার নাম শুনছেন, যে লন্ডনের নাম শুনছেন আপনারা, সে লন্ডনের পাশে সুইজারল্যান্ড একটা দেশ, সেই দেশেও আমি গেছি, ওখানে কিন্তু এখন দিন আর এখানে কিন্তু রাত, একই তো একই তো সময়। এখানে দেখেন আপনারা রাত অনুভব করতেছেন, ওখানে দিন অনুভব করতেছেন। তো আমি মনে করি আপনাদের পরিবর্তন হতে হবে। তো পরিবর্তনটা কি আপনাদের মধ্যে কি পরিবর্তন হয় নাই? আমি মনে করি অবশ্যই হয়েছে। আগে তো আপনারা ঘরের মধ্যে চেরাগ জ্বালাতেন, চেরাগ বোঝেন, ল্যাম্প, বাতি জ্বালাতেন না তেলের, ওইটা কি এখন জ্বালান? হারিকেন কি জ্বালান? তো এখন কি, এখন এই যে বাতি জ্বলতেছে, এটা কি ইলেকট্রিসিটি? তো এটা পরিবর্তন নয় এটা? তা আমি, আপনি যদি বলেন যে ভাই আমার বাবা ওই বাতি জ্বালায় ঘরের ভিতর রাখে গেছে, আমাকে ওটাই ধরে রাখতে হবে, এটা কি ধরে আপনারা রাখবেন? এইটা সম্ভব নয়। এটা এটা একমাত্র এটা সম্ভব হবে লেখাপড়া যদি আপনারা করেন। এখন আচ্ছা, আমি বাংলাদেশের সমস্ত লেখাপড়া শেষ করে আমি জয়পুরহাট কোর্টে এখন ওকালতি করি। এই যে বাবাজি কোথায় বললেন যে প্রিলিমিনারি কোথায়, অ্যাডভোকেট সাহেব কই গেল আরেকজন, ওই যে ওই যে বাবাজি বলতেছেন যে আমি কয়েকবার পরীক্ষা দিয়েছি।
শিক্ষা।
শোনেন, একবার ফেল করলে পড়ছেন তাতে কি হয়েছে, হাজারবার চেষ্টা করতে হবে আপনাকে। সফলতা আজ হোক আর কাল হোক আপনার হাতে এসে ধরা দিবে। আমার আমি আমার সমাজের অনেক বাচ্চাদের আমি কিন্তু স্টাইপেন্ড দিই। তো স্টাইপেন্ড কি দেই? দুই একশো টাকা না, তিনশো টাকা করে প্রায় ষাটটার ঊর্ধ্বে বাচ্চাকে আমি স্টাইপেন্ড দিই। তো করোনার পর থেকে আপাতত এটা বন্ধ আছে। তাহলে মাসে আমার প্রায় বিশ হাজার টাকার মতো চলে যায়। তাহলে আপনি বলেন নিজের পকেট থেকে আপনার টাকা দেন? আমি বলি যদি আপনার যোগ্যতা থাকে, আপনি পাতালের মধ্যেও বসবাস করলে আপনি কিন্তু সেখানে করে খেতে পারবেন। যোগ্যতা অর্জন করতে হবে, টাকা পয়সার সমস্যা না। সমস্যা হলো আমাদের শিক্ষার আগায় যেতে হবে। আগে তো আপনাদের মধ্যে দেখেন, আমি দেখছি আমাদের মধ্যে আমাদের মধ্যে মৃত প্রাণীর চামড়া ছিল, তো এখন কি ছিলেন? ছিলেন না। তাহলে আপনার পরিবর্তন তো হয়ে গেছে। তো ভাই আপনার পরিবর্তন যখন হবে, তো ওই আপনার ছেলে বা মেয়েকে অবশ্যই আপনারা শিক্ষা দীক্ষা দিয়ে আপনাকে তৈরি করে নিয়ে আসতে হবে। আমার কোর্টে কি যায় কোনো লোক বলতে পারে, এই সামার তুমি এই কাজটা বলতে পারবে? বলুক তো দেখি। ওর স্যার বলে সম্বোধন করতে বাধ্য, এমনকি জজ, জজ ম্যাজিস্ট্রেট আছে, আমারই কয়েকজন বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধব হলেও সম্মান নিয়ে কথা বলে, যে বিজ্ঞ বিজ্ঞ করে কথা বলে, যে বিজ্ঞ আইনজীবী সাহেব এটার একটু ব্যাখ্যা দেন। তাহলে আমি বলতে চাই যে আপনারা মনে করেন যে ভাই খালি আমরা জুতাই সেলাই করব, জুতাই সেলাই করব, কিন্তু উন্নয়ন হবে না, এটা এটা চলবে না। আমার জুতা সেলাই করি, কিন্তু আমার বাচ্চাকে আমি জুতার মধ্যে রাখতে চাই না। আমার বাচ্চাকে আমি স্কুলে দিব, কলেজে দিব, বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের সমস্ত লেখাপড়া শেষ করব। যদি আপনাদের মধ্যে এরকম মনে করেন যে আমরা সমস্যায় পড়তেছি, তাহলে আমাদের কাছে অন্তত রিং করে তো বলতে পারবেন যে আমরা এই সমস্যায় পড়েছি, কি করা যায়। দুনিয়াটা কিন্তু বিশাল বড় জায়গা। এটা কিন্তু আপনারা মনে করতেছেন রবিদাসেরা, চামারেরা কে সহযোগিতা করবে। একটা কথা বলি, শিক্ষা হলে এমন একটা অস্ত্র, এই অস্ত্র ব্যবহার করে গোটা সমাজকে আপনি পরিবর্তন করে দিতে পারেন। এমনকি এই অস্ত্র ব্যবহার করে আপনি পৃথিবীটাকে পাল্টে দিতে পারেন আপনি। তাহলে এই অস্ত্র আমাদের অর্জন করতে হবে। যদি এই আম্বেদকর একটা কথা বলছে, আম্বেদকরের নাম শুনছেন শুনছেন আপনারা? আম্বেদকর বলছে কি, যেভাবে হোক তোমরা শিক্ষা অর্জন করো, শিক্ষা হচ্ছে সিংহিনীর দুধ, এই দুধ যে পান করবে আজ হোক আর কাল হোক সে সিংহের মতো গর্জন করে সে রাজত্ব করবে। আমি মনে করি আপনাদের কতদিন আমরা নিষ্পেষিত, দয়া দাক্ষিণ্য হেয় প্রতিপন্ন। আপনারা দেখেন তো রাস্তার ধারে বসে সমস্ত দিন বসে থাকে, কই কয় টাকা ইনকাম করেন আপনারা? কয় টাকা বলেন তো? এক কেজি চালের যে দাম হলো, টাম টোকলা বেঁধে আপনার বাড়ি চলে আসেন, ওই অর্ধেক চাল ওইদিকে নিশার মধ্যে খরচ করে বাড়িতে আসেন খালি চাল নিয়ে। এই চাল দিয়ে হবে? দশ টাকা ইনকাম করেন, সেটা সঠিক কাজে লাগাতে হবে আপনাকে। যদি সঠিক কাজে লাগাতে পারেন, সঠিক কাজ কি? আজকে ছেলে আগামীর কিন্তু ভবিষ্যৎ। আপনার ছেলেকে আপনি কি তৈরি করবেন এটাকে মাথায় রাখতে হবে। লেখাপড়া হয়তো অনেক বই কিনতে পারি না, খাতা কিনতে পারি না, কলম কিনতে পারি না, পোশাক কিনতে পারবি না, এটা সমস্যা না। এইটা অজুহাত আমাদের সবার মধ্যেই আছে, কিন্তু এগুলা পরিত্যাগ করে অনেক ভালো ভালো লোক আছে এখনও এই সমাজের লোক আছে। আমি মনে করি এই সমাজের লোকের মতো আমার মতো আমি উকিল হয়েছি, আপনার ছেলে মেয়েকে যদি ব্যারিস্টার তৈরি করতে পারেন, আমি ওই দিন এই আবার হয়তো আপনার এলাকায় হয়তো আসবো। যদি ব্যারিস্টার তৈরি করতে না পারেন, আমি মনে করবো যে আপনারা এই সমাজ তৈরি করার কারিগর আপনারা নন। আপনারা শুধু সন্তান, হয়তো সন্তান আপনারা নিয়েছেন, কিন্তু সন্তানকে আপনি রাস্তা দিতে পারেন না। রাস্তা দিতে গেলে কি করতে হবে? আপনাকে নেশা খাওয়া থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই নেশা যে সমাজে আপনাকে বলা হয় নেশা হচ্ছে সবচেয়ে অপরাধের মা বলা হয়, অপরাধের মা। আমার ভাই আমার এলাকায় না মরা পর্যন্ত তাকে নেশা ছাড়াইতে পারিনি। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, আপনারা এমনি একটা এই আসলেন আর গেলেন, এখন বলেন তো একটা কাহিনী বলতেছি। একটা মনে করেন একটা টেবিল, টেবিলের মধ্যে এক সাইডে আছে একটা মদ রাখা আছে, এক সাইডে একটা ছেলেকে রাখা আছে, আর এক সাইডে একটা মেয়েকে রাখা আছে। তো এক দেবতা এসে বলতেছে এক সাধুকে যে বলো তো এই তিনটার মধ্যে যে কোনো একটা তোমাকে গ্রহণ করতে হবে। কি হয় মদ খেতে হবে, আর না হলে ছেলেটাকে হত্যা করতে হবে, না হলে ওই মেয়েটাকে নিয়ে তোমাকে যায় ঘরে থাকতে হবে। এখন সাধু পড়ে গেছে বিপদে। সাধু পড়ে গেছে যখন বিপদে বিপদে পড়ে গেল, তখন সে বলতেছে যে ঠিক আছে আমি করব, যেহেতু দেবতা আপনি। ওই মনে করছে সবচেয়ে ছোট কাজ হবে ওই নেশাটা খাওয়া।
এই ছোট মনে করে নেশাটাকে সে খাইছে, আর এই দুটা কাজ থেকে সে বিরত থাকলো। কিন্তু যখনই নেশা খাইছে তখন মাথা গরম হয়ে গেছে। যেই গরম হয়েছে ওই তলোয়ার নিয়ে এসে ছেলেটাকে মারছে, মারে এই মেয়েটাকে নিয়ে ঘরের মধ্যে চলে গেছে। তো তো এই তার মানে তিনটা কাজই সে পরিপূর্ণ করে ফেললো। কিন্তু এক ছেলেকে যদি হত্যা করতো তাহলে দুটো কাজ কিন্তু থাকতো, হতো না।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বলতেছি অপরাধ, মাদককে বলা হয় সকল অপরাধের মাতা বলা হয়। এইটা খাইলে আপনার মাথা গরম হবেই।
হবে।
আমি মনে করি আজ থেকে আপনারা এই সমাজের উন্নয়নের জন্যে আপনাকে কাজ করতে হবে। আর আমাদের সমাজে কিন্তু অনেক কুসংস্কার আছে, অনেক। এই কুসংস্কারগুলো পরিত্যাগ করতে হবে। আপনি এই যে সাপোজ এখানে বলেন, এই যে এই যে এখানে দেখতেছেন, এই যে এখানে এই ছবিটাতে কি বুঝতেছেন আপনারা বলেন তো? এই যে এটা বলতেছে যে Ravidas নাকি রাজদরবারে যখন তার বিরুদ্ধে মানে অভিযোগ আনা হলো যে তুমি ব্রাহ্মণ না হয়ে পূজা করতেছো, তখন বুক চিরে এই যে নথি থেকে সে পৈতা বার করে দেখাচ্ছে। এটা কি সম্ভব? নিজের ব্রেনকে একটু জিজ্ঞাসা করবেন। আর এই যে বই দিয়ে গেল, এই যে বইগুলো দেখি বাবু, এই বইগুলো আমি মনে করি আপনারা যারা আছেন দিনে একটা করে পাতা পড়বেন, বেশি না। মনে করেন এক এক পাতা পড়বেন, এক পাতা এক পাতা পড়বেন, তারপরের দিন আর এক পাতা পড়বেন। এইভাবে বইটা আপনারা শেষ করবেন। মনে করেন তিরিশ দিনে তিরিশ পাতা পড়তে পারবেন না, যদি পড়তে পারেন আপনারা Ravidas, এই যে রবিদাসের আন্দোলন, আপনাকে Ravidas হতে হবে, Ravidas হতে হতে হবে, কবির হতে হবে, প্রশ্ন করতে হবে। প্রশ্ন না করলে তো আপনি জানতে পারবেন না তো কোনটা ভালো আর কোনটা মন্দ। এই জন্য কবি, এই জন্য কবি বলতেছে, এই যে Ravidas বলতেছে একটা কথা, মাথে তিলক হাতে জপমালা, জগৎ ঠকনেকে সং বানায়া, মার্গা ছাড়ি কুমার হৃদয়কে সাচ্চি প্রীত না বন রাম না পায়া। উনি বলতেছে মাথে তিলক দিবেন, হাতে জপমালা নেবেন, নিয়ে এটা কিন্তু একটা হলো প্রতারণা করার একটা আশ্রয় এরা নিয়েছে। খবরদার এদের থেকে দূরে দূরে থাকো তোমরা। এই জন্য Ravidas বলতেছে যে সত্য বিদ্যাকে পড়ো, সদা প্রাপ্ত করো জ্ঞান, বিনে বিদ্যা নাহি নরকি আনজান। উনি বলতেছেন সত্য বিদ্যাকে পড়তে। সত্য বিদ্যা কোনটা? সত্য হলো যেটা হলো বিজ্ঞান, বিজ্ঞানসম্মত পড়তে হবে আপনাকে। আপনি দেখবেন এইটা, এই যে রবিদাসের এমন একটা শ্লোক আমাকে বার করে দেখান তো যে সে ব্রাহ্মণের পক্ষে লেখা একটা শ্লোক, এই বইগুলো পড়বেন আপনার এখান থেকে। একটা শ্লোক যদি আপনি বার করে দেখাতে পারেন, সে ব্রাহ্মণ, ব্রাহ্মণরা গল্প করে সে নাকি আগের জন্মে নাকি সে বলে ব্রাহ্মণ ছিল আগের জন্মে, অভিশাপের কারণে আসে মুচির ঘরে জন্ম। এটা কি আপনি বিশ্বাস করেন আপনি? হ্যাঁ, এইটা এইটা হচ্ছে এগুলা শুধু কাল্পনিক কাহিনী, আষাঢ়ের গল্প, এগুলা ছাড়া আর কিছু নয়। এই জন্য বুঝতে হবে যে রবিদাসের একটা শ্লোক যদি আপনি বের করে দিতে পারেন, এই যে ওখানে লেখা আছে একটা, দেখেন যে Ravidas, ওখানে বলা আছে একটা কি যে যে না না ওই যে রবি চামার, চামারের উপরে, হ্যাঁ ওই ওইটা একটু পড়বেন তো।
মঞ্চনাথ
আমি চাম চামের তৈরি। চামার কাকে বলে বলেন তো, আমাকে বলতে পারবেন?
চামকে তোলা ভাই
চামার হচ্ছে চয়াকার ময়াকার আর র। চতে হচ্ছে চামড়া, এই যে মানুষের চামড়া, ময়াকারতে মাংস আর রতে রক্ত। পৃথিবীর সকল জীব জন্তুই হচ্ছে চামার। সকল এই তিনটা জিনিস ছাড়া হয়? হ্যাঁ, এই জন্য বলতেছে ওই ওই যে শ্লোক ওখানে আছে যে আমিও চামের তৈরি, তুমিও চামের তৈরি, তুমি দেখাও তো জগৎ জুড়ে একটা চাম ছাড়া, মাংস ছাড়া, রক্ত ছাড়া লোক আছে নাকি? নাই। এই এটা হলো গুরু গুরু রবিদাসের কথা। এই জন্য উনি একটা বাণীতে বলছে যে সকলের ওই সময় কিন্তু কথা বলাও অন্যায় ছিল ব্রাহ্মণের বিরুদ্ধে, কিন্তু উনি ব্রাহ্মণের বিরুদ্ধে অনেক অনেক আপনার বাণী দিয়ে গেছেন। সে বাণীর মধ্যে একটা হচ্ছে যে এইসা চাহু রাজমে যাহা সবকে মিলে অন, ছোটা বড়া সব সং বৈঠে Ravidas রহে প্রসন্ন। উনি বলতেছে এমন একটা সমাজ চাই যে সমাজে ছোট বড় থাকবে না, উঁচু নিচু থাকবে না, সবাই সমান, একসাথে বসবে, একসাথে খাবে, একসাথে ঘুরবে। এই রকম সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, ওই দিন আমরা আমরা সার্থক বলে, রবিদাসের ভক্ত বলে আমরা ধরে নিব। কিন্তু আপনারা আসবেন খালি পূজা করবেন। একটা কথা বলি, এই যে ব্রাহ্মণরা বলে যে এই যে পূজা, এই বইটার মধ্যেই পাবেন। আচ্ছা এটা বলি, পূজা যে করে যে এটা বলে এটা এটা খাওয়া যাবে না, এটা আটা হয়ে যাবে বলে না? আচ্ছা বলেন তো, যে দুধটা বের করা হয় সে দুধটা গাভী দেয় না? তো গাভীর বাচ্চা ওখানে খায় না আগে, তো ওটা আটা হলো না? তো ওটা আটা হলো, তাহলে কীভাবে আপনি বলতেছেন যে ভাই আটা সারা জিনিস আপনাকে এই পূজার মধ্যে দিতে হবে? ফুল, ফুলের মধ্যে আপনি দেখবেন যে অনেক মৌমাছি পড়ে, পড়ে না? এই মৌমাছি ওই ওই ফুলে, ওই মৌমাছি ওই ফুলে পড়ে না? তো ওইটা আটা হলো না? এই যে চন্দন কাঠ, চন্দন কাঠের মধ্যে সাপ থাকে, এটা জানেন কিনা জানি না। চন্দন কাঠ এখানে কখনো সবলও মারে, তাহলে চন্দন কাঠও তো অপবিত্র হয়ে গেল। তাহলে সেই জিনিসটাকে আপনারা পবিত্র বলে পূজা করতেছেন। কোন জিনিসটা আটা ছাড়া আছে বলেন তো পৃথিবীতে? আমি মনে করি যে আপনারা আগামীতে Ravidas এর বাণীগুলো আপনারা পড়ে নিজের জ্ঞান বিবেককে জিজ্ঞাসা করবেন আমরা কোন দিকে যাচ্ছি। সারা জীবন তো একটার পর একটা গোলামি করে গেছেন, এই গোলামি থেকে আমাদের মুক্তি হওয়া দরকার। এই মুক্তি হওয়ার জন্য নিজের পায়ে দাঁড়াতে হবে, আর নিজের পায়ে দাঁড়া দাঁড়ার জন্য কাজ করতেছেন। এই যে কলকাতা থেকে আসছেন, বলেন আমাকে, কলকাতা থেকে যদি আসে আপনাদের সামনে দুটো বাণী দিতে পারে, আপনারা একটু কি সতর্ক হবেন না? হ্যাঁ, আর আমার আমি মোটর সাইকেল নিয়ে কোথায় জয়পুরহাট কেন আসলাম মোটর সাইকেল নিয়ে? কালকে কোনো গাড়ি নাই, গাড়ি আমাকে তো যেতে হবে, এই জন্য মোটর সাইকেল নিয়ে আসতে বাধ্য হলাম। কালকে কোনো সব বন্ধ, পয়লা মে। এই জন্য আপনাদের এই সামনে আমার দুটা কথা বললাম। আর আমার পরামর্শ হবে একটাই, আপনার ছেলে মেয়েকে শিক্ষিত করবেন, শিক্ষিত করে আপনারা ডাক্তার, উকিল, ম্যাজিস্ট্রেট, জজ, ইঞ্জিনিয়ার আপনারা তৈরি করবেন। ওই দিন আমার আশাটা সার্থক হবে। কলকাতা থেকে যিনি আসছেন উনি কিন্তু একজন শিক্ষক, তাহলে ওনার তো ভাই কি দরকার পড়ছিল আসা কোন তো? শিক্ষক মানুষ শিক্ষকতা করে বেতন পাবে, আপনাদের কাছে এসে বর্ণনা এখানে দিবে, এটা ওর সময় পরিবারের সময় দিতে পারতো না। কিন্তু কেন আসছি? আমি তো পরিবার আজকে সময় দিতে পারতাম না, কেন আসলাম? আমি আশা রাখি আগামীতে এই সমাজের যারা আছে আপনারা সকলেই গুরু Ravidas এর বাণীগুলো মনোযোগ সহকারে পড়বেন, প্রত্যেকটা দিন একটা করে পাতা পড়বেন। আর কোনো কিছু যদি বুঝতে না পারেন আমাদের কাছে অবশ্যই মোবাইল নাম্বার থাকবে, এই যে দাদার মোবাইল নাম্বার থাকবে, আমাদেরও থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর একটা কথা, আমি কিন্তু উকিল হয়েছি ঠিক আছে, কিন্তু কোনো সমস্যায় যদি কখনো হয় মামলা মোকদ্দমা করার আগে আমাদের কাছে একটু মোবাইল করবেন যে এই সমস্যা হচ্ছে, তাহলে কী করা যায়, অন্তত পরামর্শটা তো বিনামূল্যে দিতে পারবো, পারবো না? কিন্তু উকিলের কাছে গেলে ভালো মন্দ এটা সেটা বুঝে আগে মামলা করা লাগবে আগে, সেই মামলাতে রেজাল্ট কি হবে ওইটা কিন্তু হবে না। কিন্তু ভবিষ্যৎ ভাবাটাই হলো জ্ঞানের কাজ। আমি মনে করি আগে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে কোন রাস্তাতে যাবেন সেই রাস্তা আপনাকে আমরা দেখাই দিব। এবং আগামীতে আবার যদি আপনার ভালো অনুষ্ঠান এরকম বেশি লোক আরও হওয়া দরকার ছিল, তো দাদা সবচেয়ে বড় কথা মানিকবাবু উনি আমার টাঙ্গাইলে বলছিলেন আসেন আমার এলাকায়, তো আমি চিন্তা করলাম এর মধ্যে এই যে দাদা চলে আসছে, যদি না যায় তাহলে দাদা তো আর আশাও এখানে হতো না। সত্যি কথা বলতেছি, ওই মানিকবাবুর বাড়ি আমার আশাই হতো না, সত্যি কথা বলতেছি আপনাকে। যদি এই দাদা না আসতো, আমি বাধ্য হয়েছি আসতে।
আগামীতে আপনাদের মধ্য থেকে শিক্ষিত লোক ছেলে মেয়ে তৈরি করেন। আর আগামী আমরা বলি যে এশিয়া মহাদেশের যে কটা দেশ আছে, আপনারা যদি কেউ যেতে চান পাসপোর্ট ভিসা রেডি করে রাখবেন। হয় নেপালে, আচ্ছা নেপালে কিন্তু আমাদের জাতকে বলা হয় মিজার, আপনারা জানেন কিনা জানি না, মিজার, ওরা জুতা সেলাই করে। আপনারা যদি পাকিস্তানে যান ওখানে মেঘওয়াল বলা হয়, ও একই জুতা, ওরা এখন ওই চামড়া ছেলে, মরা প্রাণীর চামড়া এখনও ছেলে মেঘওয়াল। পাকিস্তানের লোকদের সাথেও আমাদের যোগাযোগ আছে। আমি মনে করি আপনাদেরও গড়ে তুলতে হবে। যেমন এই যে বাবু ওকালতি পরীক্ষায় পাশ করার চেষ্টা করতেছেন, আমি মনে করি সফল হবে। আপনি আমাদের সাথে যোগাযোগ রাখবেন, একটু চেষ্টা করেন আর সফল হবেন।
তাই সফল হবেই।
আমি মনে করি উনি উকিল হিসাবে এখানে প্রতিষ্ঠিত হবে। আর আমাদের সাথে যোগাযোগ রাখবেন, পাসপোর্ট ভিসাটা রেডি রাখেন, কখন কোথায় যেতে হয়। চট করে অমুক জায়গাতে একটা চিঠি আসলো, যেমন এই দাদা কলকাতাতে থাকে, কিন্তু আমার নেপাল থেকে একটা চিঠি আসছে যে আপনি আসেন। তো দাদাকে বললাম, দাদা দেখেন তো ওটা দেখছিলেন মিজার, মিজার জাতি, ওরা বহু এশিয়া মহাদেশে বহু লোক গেছিল, কিন্তু আমি ভুল করছি একটা জিনিস, যে এই স্থলপথে গেছি, হ্যাঁ বিমানে যেতে পারি নাই, এই স্থলপথে ওই বর্ডারে আটকায় দিছে, নেপাল বর্ডারে, যে ভাই এই এখন বর্তমানে নিষেধ আছে, বাংলাদেশের লোক ইন্ডিয়ার লোক যাওয়া আসা করতে পারবে, কিন্তু আপনাকে যেতে হবে বিমানে। বিমানে যান, আমাদের আপত্তি নেই, কিন্তু ভাই ওই সময় তার টাকাও তোলা ওই ইয়েতে ইয়েতে ওই যে কী করে শিলিগুড়ি, শিলিগুড়ি মোড় থেকে আবার ঘুরে আসলাম। আপনাদের যারা ছেলে মেয়ে শিক্ষিত আছে আমাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, এটাই হলো আমার পরামর্শ। আর শিক্ষিত করেন, একত্রিত থাকেন, অধিকারের জন্য লড়াই করেন, এটা হলো আম্বেদকরের শেষ কথা। আমি দেখতে চাই আমাদের এই জাতি থেকে কারা শিক্ষিত হয়ে।